আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে আলু আর আটার তৈরি ভীষণ মজার মুচমুচে ঝাল ঝাল একটি নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। চাইলে এখানে ময়দাটাও দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এই তো সব কিছু মিক্স করে নেওয়ার পর এবার অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে পানিটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে ডেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এর মধ্যে আমরা চলে যাব আলুর পুরটা রেডি করতে। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা খোসা ছাড়ানো কিছু আলু। এবার এই আলুগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেশ করে নিব। এই তো সবগুলো আলু ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নেওয়ার পর এবার আলুগুলোকে একটা সাইডে নিয়ে নিচ্ছি। এরপর অন্য পাশে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা। চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। এবার এখানে ভেজে রাখা শুকনো মরিচ 5 থেকে 6টির মতো কিছুটা গুঁড়ো করে দিয়েছি। আর এখানে মরিচটা আপনারা জাল অনুযায়ী দিয়ে নেবেন, যদি জাল বেশি খান তাহলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো দেওয়ার পর এবার মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আলুর সাথেও কিন্তু সবকিছু এবার মিক্স করে নিব। আলুর তৈরি যে কোনো নাস্তার ক্ষেত্রে কিন্তু আলুর পুরটা ভালোভাবে বানাতে হয়, তা না হলে কিন্তু নাস্তাটাও খেতে ভালো লাগে না। সেই জন্য আলুর পুরটা কিন্তু খুব ভালোভাবে মজা করে বানাতে হবে। এই তো সবকিছু খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিয়েছি আর আমাদের আলুর পুরিটাও কিন্তু একদম রেডি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আটা আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই তো আটার এই ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। এবার সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা যে ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ডোটা আবারও একটু ভালো করে মথে নিব।
ডোটাকে একটু মথে নেওয়ার পর এবার এখান থেকে অল্প একটু লিচি কেটে নিচ্ছি। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়ে এর উপরে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে একটা রুটি বেলে নিব। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেভাবে রুটি বানিয়ে থাকি ঠিক সেরকমভাবেই একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করিনি। তো এবার এই রুটিটার এক পাশ থেকে আমি আগে থেকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। তো এবার রুটির এক পাশ থেকে আলুর পুরটা দেওয়ার পর বাকি যে পাশটা আছে সেটাকে আমি আলুর পুরটার উপরে দিয়ে এভাবে হালকা করে একটু ভাজ করে নিচ্ছি। তারপরে বেলুন দিয়ে আর একটু বেলে নিচ্ছি আলতো হাতে। এই তো রুটিটা বেলে নেওয়ার পর এবার দুই পাশের যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে অল্প অল্প করে কেটে নিচ্ছি। আমি যেহেতু নাস্তাগুলোকে একটু লম্বাটে শেপ করে বানাবো তার জন্য এগুলোকে একটু লম্বাটে শেপ করে কেটে নিচ্ছি। এবার আলতো হাতে রুটিটার উপরে একটু দাগ কেটে নিচ্ছি যেন নাস্তাগুলোকে কাটতে সুবিধা হয় এবং এগুলো যেন খুব বেশি ছোট বড় না হয়, সবগুলোই যেন মোটামুটি একই সাইজের হয়। এই তো এবার রুটিটা কেটে নেওয়ার পর একটা একটা করে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও বানিয়ে নিব। এই তো সবগুলো নাস্তাই কিন্তু আমার প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য কিন্তু চুলায় আগে থেকেই আমি পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা ডিম আর আটার ব্যাটারের মধ্যে একটা একটা করে কেটে রাখা নাস্তার পিস দিয়ে ভালো করে ব্যাটারটা লাগিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো নাস্তায় কিন্তু একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। চেষ্টা করবেন ব্যাটারের মধ্যে থাকা ধনেপাতাগুলোকে নাস্তাগুলোর উপরে দেওয়ার জন্য। এবার আমি একটা চামচ দিয়ে ধনেপাতাগুলোকে উপরের সাইডটাতে দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। নাস্তাগুলোর এক পাশটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এবার উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলোর উপরের সাইডটা একদম পুড়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এগুলো যতক্ষণ না পর্যন্ত একদম গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নেব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার চলুন আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এই ধরনের রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।